আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। এই তো আমি Rehana Islam নিয়ে আসলাম তোমাদের মাঝে ডেলি ব্লগ। তো আমি তো দুপুরের জন্য রান্না করছি টমাটোরের টক। তো টমাটোরের টক খেতে অনেক ভালোবাসি, তো অনেক দিন ধরে রান্না করা হচ্ছে না, তো আজকে রান্না করব আর তোমাদের সাথে শেয়ার করব না, এটা কি হয় বলো আপুরা, ভাইয়ারা, দিদি ভাইয়ারা? তো আমি এখানে হলুদ, মরিচ, লবণ এটা দিয়ে দিছি আর লাড়া দিয়ে দিলাম। তো এটা গইলা যাওয়ার পর আর আমি ঘোটা দিব। তো বন্ধুরা আজকে দুপুরে রান্না করবো হলো টমাটোরের খাট্টা। অনেকদিন ধরে খাই না, তো বসায় দিছি। আর এখানে আমি পেঁয়াজ, রসুন এগুলো ছিলে নিব রান্না করার জন্য। আর সাথে আছে যে বেগুন, এই বেগুন দুইটা দিয়েও আমি ইলিশ মাছের মাথা মুথা দিয়ে রান্না করব, এই নোনা ইলিশ। আর বন্ধুরা আমার ভিডিওটি যারা দেখতেছো তোমরা এখনো লাইক কমেন্ট শেয়ার করো নাই, তো মনে করে লাইক কমেন্ট শেয়ার করে আমার ভিডিওর পাশেই থাকবে। আর যদি না দেখতে ভালো লাগে তাহলে দেখো না, আর লাইক শেয়ারও লাগবে না। আর যদি দেখতে ইচ্ছা করে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থেকে যেতে পারো। আমার যদি কোনো দিকে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। তো এই যে আমি এখন এই বেগুনগুলো কেটে নিব। আর এই বেগুন দিয়ে ইলিশ মাছের নোনা দেখাইতে খুব ভালো লাগে। এভাবে কেটে নিব। পেঁয়াজগুলো অনেক দক। তো এইভাবে করে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারিটা রান্না করব। আর এইভাবে রান্না করলে খুবই সুন্দর আর খুবই মজা হয়। তো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। তো এই তো বন্ধুরা দেখো, আমি আজকে এইটা হলো ইলিশ মাছের নোনা। তো এই ইলিশ মাছের নোনাগুলো আমি রানবো আলু বেগুন দিয়ে, তো এই জন্য কেটে নিলাম। আর কে কে তোমরা এটা পছন্দ করো কমেন্টে জানাও। ইলিশ মাছের নোনা আমার কাছে খুবই ভালো লাগে এটা খেলে, এটা অনেক নুন থাকে, তো এই তরকারিটা খেতে খেলে খুবই ভালো লাগে। তো এই যে আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচ। আর ডালটা গইলা গেছে, ইয়াটা টমাটোরের ইটা গইলা গেছে, তো আমি এটা গোটা দিয়ে দিছি। আর এখন সুন্দর করে বাগা দিব আর একটু হয়ে আইলে। তো এই যে আমি শুটকিগুলো গরম পানি দিয়ে ধুয়ে নিছি। আর এই যে এখানে আছে পেঁয়াজ, আলু, বেগুন, হলুদ মরিচ, আর ওই যেখানে আছে কাঁচা মরিচ, আর ওই যে রসুন, পানি। তো আমি এখন তেলটা ঢেলে দেব।
তো আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, আর পেঁয়াজটা হালকা ভাজা হইলে আমি দিয়ে দিব মাছটা, শুটকিটা ইলিশ মাছের। তো এই যে আমি এখন এই যে শুটকিটা দিয়ে দিলাম, এটা একটু তেলে ভেজে নেব। একটু তেলে ভেজে নিলে তাহলে একটা গন্ধ আছে, ওই গন্ধটা থাকবো না। আর আমি গরম পানিটা দিয়ে এটা ধুয়ে নিচ্ছি ভালো করে। আকাশটা মেঘলা মেঘলা হয়ে রয়েছে, কোনো রোদ নাই, কিছু নাই। তো এই যে আমি একটু লবণ দিয়ে দিলাম, এটা এমনি অনেক লবণ, অনেক লবণ এটার ভিতরে আছে। আর হলুদের মরিচের গুঁড়া। নিচে বাচ্চারা খেলতেছে, স্কুলের বাচ্চারা, ওরা টিফিনের ছুটি পাইছে এই জন্য খেলতেছে। আর আমি ধইনার গুঁড়া দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া। তো এটাকে আমি একটু তেলে আবার কষায় নিব, হলুদ মরিচের গন্ধটা যাওয়ার লেগা। আর আমি এদিকে কোনো আদা রসুন দিব না, আর কাটা রসুন দিছি কিন্তু আদা রসুন দিব না। তো বন্ধুরা এটা কষানো হয়ে গেছে। তো আমি আবার এই যে আলু বেগুনটা দিয়া আবার কষায় নিব, একসাথে দিয়া কষায় নিব। তো আমার কষানো হয়ে গেছে, আমি এটা ভালো করে পানি দিয়ে দিব, পানি দিয়ে ভালো করে আমি এটা আবার রান্না করে নিব। দেখো তরকারির কালারটা খুব সুন্দর হয়েছে। আর আমি হ্যাঁ কী করছি, হলুদ মরিচের গুঁড়াটা কম দিছি, কারণ বেশি দিলে তরকারির কালারটা বেশি একেবারে লাল হয়ে যায়। তো এই কালারটাই ঠিক।
তো এই তো আমার ইলিশ নোনা বেগুন আলু দিয়ে রান্না করাটা হয়ে গেছে। তো বন্ধুরা, দেখো তো কেমন হয়েছে ইলিশ নোনা বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করাটা। তো এভাবে তোমরা কে কে খেয়েছো কমেন্টে চাইলে জানাতে পারো। আর আমার কাছে এভাবে ইলিশ নোনাটা রান্না করলে আলু বেগুন দিয়ে খুব ভালো লাগে। আর ভালো লাগে মানে ইলিশ নোনাটা নুন নুন লাগে, তো এই জন্যই ভালোটা লাগে, না হলে তো ইলিশ মাছ বলতেই মজা। তো কেমন হয়েছে আমার ইলিশ নোনার রেসিপিটা? তো আজকে বন্ধুরা এই পর্যন্তকেই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।